আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই থেকে গুরুত্বপূর্ণ ৪৯টি এক কথায় প্রকাশ, যা বিগত চাকরির পরীক্ষাগুলোতে বারবার কমন এসেছে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। Welcome back. প্রথমেই, অকালে পক্ক হয়েছে যা অকালপক্ক, অনুতে বা পশ্চাতে জন্মেছে যে অনুজ, অভিজ্ঞতার অভাব আছে যার অনভিজ্ঞ, অহংকার নেই যার নিরহংকার, আচারে নিষ্ঠা আছে যার আচার নিষ্ঠা, আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত আদ্যপান্ত, আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক, ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। এরপরে উপকারীর অপকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। এরপরে এক থেকে শুরু করে ক্রমাগত একাদিক্রমে কর্ম সম্পাদনে পরিশ্রমী কর্মঠ। তারপরে ১৭ নম্বরে কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য, চক্ষুর সম্মুখে সংঘটিত চাক্ষুষ, জীবিত দেখেও যে মৃত জীবন মৃত, তল স্পর্শ করা যায় না যার অতল স্পর্শী, পা থেকে মাথা পর্যন্ত আপাদমস্তক, ফল পাকলে যে গাছ মরে যায় ওষুধি, যা অতি দীর্ঘ নয় নাতি দীর্ঘ, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু, যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। তারপরে যা দীপ্তি পাচ্ছে দেদীপ্যমান, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ণ, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব, যা বলা হয়নি অনুরক্ত, যা বলার যোগ্য নয় অকথ্য, যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্ন। ৩৭ নম্বরে যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না অজ্ঞাতকুলশীল, যার সর্বস্ব হারিয়ে গেছে সর্বহারা মৃত সর্বস্ব, যিনি বক্তৃতাদানে পটু বাগ্মী, যে ক্রমাগত রুদন করছে রুদ্ধমান। এরপরে যে নারী বীর সন্তান প্রসব করে বীর প্রসূ, যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা।
তারপরে যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। যে বিষয়ে কোনো বিতর্ক বা বিসংবাদ নেই, অবিসংবাদিত। যে রব শুনে এসেছে, রবাহুত। যে রোগ নির্ণয় করতে হাতড়িয়ে ক্লান্ত, হাতুড়ে। লাভ করার ইচ্ছা, লিপ্সা। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। এরপর লাস্টে ৪৯ নম্বর হচ্ছে হনন করার ইচ্ছা, জিজ্ঞাসা। এই হলো ৪৯টা। সামনে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ নিয়ে আসব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।